তা হঠাৎ করে এটা যে যখন শুরু হয়, তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের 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 পর্যন্ত, তো আমরা বুঝতে পারি না। তবে মিডিয়া থেকে যেটা দেখতে পাই, যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে, কিন্তু সচিব হতে পারে না। মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয়, ডাইরেক্ট জানানোর কথা। তো কোনো বার্তাই আসে না, লিখিতভাবে কিছুই আসে না। তো মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা, যে ওরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান। এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না, এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ। তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি? আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না, তারাই কি একমাত্র? কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠি আমি আপনাদের দেখাচ্ছি, যে চিঠিতে প্রায় আড়াই থেকে তিন বলবো, এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে চলতে চান। সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে। আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দিতে চাই, আপনারা যদি আমাকে ফটোকপি করে দিয়ে দেন এটা ভালো হয়। অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়। যে সরকার, এটা হচ্ছে প্রথম পার্ট, পরীক্ষা দেব না। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না, এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরা ফেরানো। তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন, আইনি পরামর্শ নেওয়া, ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা, ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা, ওরা যাতে স্কুলে কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা, এ সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি। আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা, আমি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন। তাহলে এই সময় যে ওরা যেটা করছেন, ওরা কি উদ্দেশ্যে করছেন, কেন করছেন, এবং একটা অংশই করছেন এটা, আমি কত হবে দু হাজার আড়াই হাজার, এখানে আমি আরো আড়াই আড়াই হাজার দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধর্নায় বসতে চান না।
তো আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব, আমি এখনো তাদের সদিচ্ছার উপরই আস্থা রাখবো। আমি আমি বলবো এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। সরকারি যারা আধিকারিক, সরকারি এসএসসির যারা আধিকারিক, বোর্ডের যারা আধিকারিক, তাদের কাজ করতে দেয়া হোক। তারা কাজ না করলে আখেরে কন্টেম্পট অফ কোর্ট যদি হতে হয়, মাথায় রাখতে হবে সেটা কেবলমাত্র সরকার হবে না, তারাও হবেন। সেটা তাদের ভবিষ্যতের জন্য খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয়।
একটা বিষয় বলুন, সেটা হচ্ছে যে এইখানে বিকাশ ভবনের সামনে যে মুখগুলোকে দেখা যাচ্ছে, এই মুখগুলোই একদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের আহ সেখানে সভা মঞ্চে তারা বক্তব্য রেখেছিলেন। আবার এই মুখগুলোই আপনার সঙ্গে মিটিং এর পরে বেরিয়ে এসে বলেছিলেন যে তারা সন্তুষ্ট মোটামুটি, সেই মুখরাই, কিন্তু সেই মুখরাই আবার তারা আজকে আন্দোলন মুখ, মানে।
আরে সেটা তো আপনার দেখুন, এবার আপনারই প্রশ্ন, এটা হয়তো আপনার চ্যানেলের ন্যারেটিভ, পার্শ্ববর্তী অন্য কোনো চ্যানেলে হয়তো ন্যারেটিভ হচ্ছে, সেদিনও তারা সন্তুষ্ট ছিলেন না, আজকেও তারা সন্তুষ্ট নন। আবার অন্য কোনো চ্যানেলের হয়তো ন্যারেটিভ যে তারা সেদিন সন্তুষ্ট ছিলেন, কোনো একটা বিচ্ছিন্নতাকামী শক্তি তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। এই যে একাধিক চ্যানেলের একাধিক ন্যারেটিভ, সেটার মধ্যে তো ঢুকে আমি কিছু করতে পারবো না। আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে চাই, আমি তাদেরকেই বিশ্বাস করি।
যারা ধরুন এখনো পর্যন্ত সম্মত হচ্ছেন, যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য, সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি সমাধান,
যারা বসে
আলোচনা যা হওয়ার হয়ে গেছে, আলোচনার নতুন কোনো অবকাশ নেই।
মানে এরা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
তাদের ক্ষেত্রে আমরা আমি বার্তা দেবো এটাই যে আপনারা, আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন। আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্য সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে, সেইটার উপর ভরসা রাখুন। সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল, এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল, সরকার তো এই ভাগাভাগি করতে পারে না। ফলে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি। আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ববান হন।
রিভিউ পিটিশন কি আগামী একত্রিশ তারিখের আগামী একত্রিশ তারিখের মধ্যে রিভিউ পিটিশন করা হচ্ছে?
আর আর প্রশ্ন নেই। হ্যাঁ,
আর কবে করবে হবে, কবে কেস করবে?
না, রিভিউ পিটিশনের যে ডেট আছে তার মধ্যেই করা হবে, সেটা নির্দিষ্ট কোনো দিনক্ষণ ধরে আমি বলতে পারবো না যে ওই তারিখেই করা হচ্ছে।
তাদেরকে প্রত্যাহার করার আবেদন করা হবে ধর্ণা অনশন আন্দোলন থেকে সরে আসার জন্য।
বলে দিয়েছি আমি অলরেডি যে আমরা, আমি বারবার করে বলতে চাই যে আপনারা এই ধরনের কোনো হঠকারী জায়গা থেকে সরে আসুন, সরকারের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদের যে সামাজিক যে অবস্থা বা মানসিক যে অবস্থা, সেটা কিন্তু আমরা ফিল করছি। মুখ্যমন্ত্রী গভীরভাবে সেটা সেটার ক্ষেত্রে সম ব্যথি এবং সমবেদনা দেখাচ্ছে। আমরাও আপনার সঙ্গে, আপনাদের সঙ্গে আছি এবং এত এতবার আমি আপনাদের সঙ্গে আপনাদের কথায় বৈঠক করেছি। এখন আমার মনে হয় যে আপনারা যখন নিজে যে যার নিজের স্কুলে গেছেন, স্কুলে জয়েন করে গেছেন, তখন এটাকে আর নতুন করে আর আমি বলবো যে ভুলিয়ে দেওয়ার কোনো এটা মানে এটা কোনো কার্যকারিতা নেই।
রাজনৈতিক কিছু কাজ করছে এর পেছনে মনে হয়?
আমি বলতে পারবো না, যদি এর পেছনে কোনো রাজনৈতিক মদতদাতা থাকেন সেটা আমার জানা নেই, যদি থাকেন সেটা তার দায়ভার ওদের মাথায় রাখতে হবে। চাকরি আমরা দিয়েছিলাম, চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো, তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক।